আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আজকের ব্লগটা হচ্ছে গ্রামবাংলার বৃষ্টি নামানোর একটা রিচুয়াল। এখানে মণি ভাবি আমাদের গ্রামের কিছু বাচ্চাদেরকে নিয়ে এই বৃষ্টি নামানোর উৎসবটা করেছে। আমিও তাদের সাথে ছিলাম, যতটা ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক ততটাই।
আচার খান না?
তো এই পর্যন্ত আমি ওদের সাথে ছিলাম। এরপর ভাবি বাচ্চাদেরকে নিয়ে গ্রামের আরও কিছু বাড়িতে চলে গিয়েছিল। সেখান থেকেও কিন্তু বৃষ্টি নামিয়ে এই যে এগুলো নিয়ে এসেছে, মানে এগুলো দিয়ে খিচুড়ি রান্না করবে। আর সেই খিচুড়ি যে যে বাড়ি থেকে এই চাল ডাল সবজি নিয়ে এসেছে তাদের সবাইকে আবার পাঠাবে। এটা আসলে গ্রামবাংলার একটা ঐতিহ্য বলতে পারেন। সেই ছোটোবেলা থেকে দেখে আসছি, যখন বৃষ্টি আসতে দেরি করে তখন গ্রামের লোকেরা আসলে এভাবে আর কি বৃষ্টি নামানোর চেষ্টা করে, আল্লাহর কাছে আর কি বৃষ্টি চায় আর কি।
ডাল কই?
তো যাই
আম না? আর এই জায়গায় মিষ্টি আলু কিসের?
মিষ্টি আলু, গাছ আলু, মিষ্টি।
মিষ্টি কুমড়া, গাছ আলু, মিষ্টি কুমড়া, গোল আলু, মিষ্টি আলু।
মিষ্টি আলু আনছেন ভাইয়া?
হ্যাঁ, মিষ্টি আলু আসলো ঘরে।
তো এই বড় হাঁড়িটার মধ্যে খিচুড়ি রান্না করা হবে। আর গ্রাম থেকে যা উঠেছে, ডাল উঠেনি তেমন, চালের পরিমাণ বেশি ছিল, তো আলাদা করে যা যা প্রয়োজন ছিল সেগুলো আবার কিনে নিয়ে আসা হয়েছে। এই যে বাচ্চারা আনন্দ করে সবজি করছে, যে যার যার মতো আলাদা আলাদা করে কাজ করছে আর কি। এই যে ধনিয়া পাতাও কিনে আনা হয়েছে। তো এখানে আপনারা দেখতে থাকেন, আমাদের গ্রামের আঞ্চলিক কথাবার্তাও শুনতে পাবেন। আশা করছি ভালো লাগবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
কিরে, কি খাইতেছস?
ইস, তুই কই গেলি?
এই যে।
খাইবি কি? খাইবি না?
হ্যাঁ, আনতাছি। আরে ভাত খেয়ে ফেলাইছি একটু। মজা হওয়ার এই কথা।
মজা হয়েছে। সাইনে বল ডাক দে, পিয়ার বল ডাক দে।
ভাবিও ভাত খাইছে।
এখানে বয়ে খা, বাতাস আছে।
হ্যাঁ খাই। এই কেমন হইছে?
সেই
হুম, সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ।
মজা।
হ্যাঁ,
তো চামচ দিয়ে খাইলে কি খিচুড়ি মজা পাওয়া যায়? লেটকা খিচুড়ি হাত দিয়ে খাইতে হবে।
গরম।
অল্প দিয়ে না।
এই প্লেট অল্প এটা নামাই।
অল্প অল্প অল্প।
অল্প দেন।
হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
আল্লাহ, আমি তো কি দিল?
এই।
গরম খাইলে আমার বাচ্চা না মাথা ঘুরায়। গরম গরম।
মজা হয়েছে।
খিচুড়িটা অসম্ভব মজাদার ছিল, সেই সাথে সারাটা দিন অনেক আনন্দে কাটলো। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।